আলোচনা করব যোগিনী একাদশীর মাহাত্ম নিয়ে যোগিনী একাদশী ব্রহ্ম পরিবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর ব্রত মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী মাহাত্ম কৃপাপূর্বক আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদক এই উত্তম ব্রতের কথা বলছি আপনি শ্রবণ করুন আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি অলোকানগরে পরায়ণ কুবের নামে এক রাজা ছিলেন তিনি প্রত্যহ শিব পূজা করতেন তার হেমমালী নামে একজন মালি ছিলেন প্রতিদিন শিব পূজার পর মানস সরোবর থেকে তিনি ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিতেন শিব পূজার জন্য এই ফুল তিনি তুলে আনতেন বিশালাক্ষী নামে এক হেমালির পরমা রূপবতী পত্নী ছিলেন তিনি তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল একদিন তিনি তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়লেন রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেলেন বেলা দুই প্রহর অতীত হল অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুব্ধ হলেন মালির বিলম্বের কারণ অনুসন্ধানের এক দূত প্রেরণ করলেন দূত এসে রাজাকে বলল তিনি গৃহে স্ত্রীর সঙ্গে আনন্দে মত্ত দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিলেন এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেলেন তাই স্নান না করেই তিনি রাজার কাছে উপস্থিত হলেন তাকে দেখা মাত্র রাজা বসে চোখ রাঙিয়ে বললেন রে পাপিষ্ট দুরাচার তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি তুই শ্বে তো হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর হোক তুই এই স্থান থেকে হয়ে অধগতি লাভ কর কুবেরের এই অভিশাপে হেমমালি পত্নীর সঙ্গে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠ রোগ ভোগ করতে লাগলেন রোগের যন্ত্রণায় তিনি বেদনায় বহু কষ্টে তিনি জীবনযাপন করতে লাগলেন কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে তিনি সাপগ্রস্ত হয়েও তিনি শিবের বিস্মরণ হননি একদিন হেমমালি ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হলেন কুষ্ঠ রোগে পীড়িত সব হেমমালিকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন তুমি কার অভিশাপে রকম নিন্দনীয় কুষ্ঠ রোগগ্রস্ত হয়েছ তিনি উত্তর দিলেন হে মুনিবর রাজা ধনকুবের আমি ভৃত্ত ছিলাম আমার নাম হেমালি আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাশক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয় রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছি পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম হে ঋষি শ্রেষ্ঠ আমি অত্যন্ত অপরাধী কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন তখন চিত্ত মার্কণ্ডীয় মুনি বললেন হে মালি তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশীর ব্রত পালন করো এই ব্রতের প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠ ব্যাধি থেকে মুক্ত হবে ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালি তাকে প্রণাম জানালেন পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করলেন এইভাবে হেমমালি সমস্ত রোগ থেকে মুক্ত হলেন ও সহ সুখে জীবনযাপন করতে লাগলেন হে মহারাজ যুধিষ্ঠির আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম এই ব্রত পালনে অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয় যে ব্যক্তি মহাপাপ বিনাশকারী ও পূর্ণ ফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে এইভাবে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে তার যোগিনী একাদশীর ব্রতের মাহাত্ম্য শ্রবণ করালেন